আহমদ পেরেছি। আবুল সরকারের যে নষ্টামি কটূক্তি, এটা কিন্তু নতুন কালকের বিষয় না। এটা আওয়ামীদের ছত্রছায়ায় থেকে থেকে ইসলামের বিরুদ্ধে, আল্লাহ আল্লাহ রামদের বিরুদ্ধে বিভিন্ন বলেছি, প্রতিবাদও করেছি, কিন্তু আমাদের প্রতিবাদে কর্ণপাত করে নাই। সেই সময়ের প্রতিবাদ জানাতে এসেছি। আমাদের এক দাবি, আবুল সরকারকে ব্যাপারে কোনো ফিকির চিন্তা ভাবনা করা হয়, বৃহত্তর আন্দোলন মানিকগঞ্জে করে আপনারা তাকে জামাই আদর রাখবেন না। এবার আবুল সরকারের বিরুদ্ধে যা করা দরকার, আবুল সরকারের আস্তানা গুঁড়িয়ে ফেলতে হবে। তিনি জনতাকে সঙ্গে নিয়ে 2-4 দিনের মধ্যে ইনশাল্লাহ ধ্বংস করে দেওয়া হবে। আর যদি সহজ কোনো ভূমিকা পালন করে, এবার ইনশাল্লাহ ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না। জনগণকে সাথে নিয়ে আবুল সরকারের ন্যায় বিচার অবশ্যই প্রতিষ্ঠিত হবে। এবং সে যে কথা বলেছে যে আল্লাহর কোন গোয়ামাতা নাকি উনি পায় না, এ কথা কি কোনো মানুষের কথা? সুতরাং তার মৃত্যুর ব্যাপারে কেন আমরা অবহেলা করব? তার মৃত্যুর ব্যাপারে কে থেকে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। নামাজ পড়বেন, আল্লাহর পক্ষে চলবেন, আর ইমানের কোনো দাম নেই আল্লাহ পাকের কাছে। সুতরাং শুধুমাত্র তার মৃত্যুদণ্ডই নয়, তার সমস্ত কার্যকলাপ এবং তার যত আস্তানা যেখানে সেখানে আছে সব কিছুকে গুঁড়িয়ে ফেলতে হবে এবং কোন বয়াতিদের কোনো গান বাংলার জমিনে আর চলতে দেওয়া হবে না। সাজনা করে করে ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলে মুসলমানদেরকে জ্বালিয়ে এসেছে এবং আলেম ওলামাদের বিরুদ্ধে অনেক কুৎসা করেছে। সুতরাং এখন যদি আপনারা চুপচাপ থাকেন, মুসলিম তৌহিদ জনতা যদি আপনারা আমাদের কথার প্রতি কর্ণপাত করেন, আমাদের আলোচনা করবেন তার নষ্টামি সম্পর্কে, এই কাফের এই সমস্ত কুৎসা করেছে করে দিব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান।
আজকে আমরা ভারাক্রান্ত হৃদয়ে উপস্থিত হয়েছি। দেশে যে পরিমাণ আবর্জনা সৃষ্টি হয়েছে, এই আবর্জনাগুলোকে পরিষ্কার করার সময় ঘনিয়ে আসছে। তার মধ্যে একটা আবর্জনা হলো বাউল সম্প্রদায়। এই আবুল সরকার বাউল সম্প্রদায়ের মুখপাত্র। পরিষ্কারভাবে বুঝে নেব, এটা বাউল সম্প্রদায়ের মুখপাত্র হিসেবে।